নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে বাটা মাছের পাতলা ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টের অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই ভিডিওটি।
বাটা মাছের সাদামাটা পাতলা ঝোল বানানোর জন্য আমি নিয়েছি আট পিস বাটা মাছ। বাটা মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। bata macher jhol বানানোর জন্য প্রথমেই আমি কিছু মশলা গুলে নেব। তার জন্য একটা বাটিতে নেব ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি একটু জল দিয়ে মশলা গুলে নেব। মশলা গোলা হয়ে গেছে। অপরদিকে ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়ে তাতে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে বাটা মাছ দিয়ে দেব। আমি প্রথমবারে মোট চারটে বাটা মাছ দিলাম। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। মাছগুলো আমি বেশি কড়া করে ভাজবো না। মাছের দুপাশই ভাজা হয়ে গেছে, তুলে নেব। আরও চার পিস মাছ আমি একইভাবে ভেজে তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যেই ফোড়নের জন্য দেব কালো জিরে আর চারটে চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন ভেজে নেব। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া আলু। আলু হালকা লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, দিয়ে দেব দু টুকরো করে কেটে নেওয়া পটল। পটল আর আলু ভেজে নেব। স্বাদ অনুসারে নুন দেব। মিশিয়ে দিয়ে আলু পটল ভাজবো।
আলু পটল ভালো মতন ভেজে গেছে। আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আবারও সব কিছু একসঙ্গে ভালো মতন মিশিয়ে ভেজে নিয়ে দিয়ে দেব গুলে রাখা মশলা। গুলে রাখা মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব। মশলার সঙ্গে আলু পটল ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ পুরোপুরি চলে যায়। একটু কভার করে মশলা কষাবো। কভার খুলে দেখে নেব। আলু পটল মশলার সঙ্গে ভালো মতন কষে গেছে। স্বাদের জন্য দিয়ে দেবো সামান্য একটু চিনি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো ঝোলের জন্য হালকা গরম জল। কড়াই কভার করে আলু পটল সেদ্ধ করে নেব। কভার খুলে দেখে নেব। আলু পটল সুসেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা বাটা মাছ। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। মাছগুলো উল্টে পাল্টে সেদ্ধ হতে দেব। বাটা মাছের পাতলা ঝোল একদম রেডি। আমি ইন্ডাকশন অফ করে কড়াই কভার করে রেখে দেব। তারপর আমি প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি গরমকালে খাওয়ার মতন বাটা মাছের পাতলা ঝোলের রেসিপি আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারা ঠিক এইভাবে একবার বাটা মাছের পাতলা ঝোল আপনাদের বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।
এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।